সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আল্লাহর অশেষ রহমতে এই না এই গাছটি হচ্ছে মাতৃগাছ নার্সারি। আর গাছে কিন্তু আল্লাহর রহমতে ফুল এবং পাশাপাশি কিন্তু ফলও রয়েছে। দেখতে পাচ্ছেন কত পরিমাণে ফল ধরে আছে। আমি এই গাছে ফল আসলে যে গুণে আসলে পোড়াতে পারবো না, এত পরিমাণে ফল ধরে আছে। দেখতে পাচ্ছেন প্রথমে প্রতিটা জায়গায় যে ফলের কোনো অভাব নাই। এটা কিন্তু জিও ব্যাগে বসানো। যদি আপনারা এই গাছ যদি নিতে চান ভাই, এই গাছটির রেট অনেক বেশি পড়বে। তো এর কলম গাছে ফুল আছে, আপনার বিগত ভিডিওতে দেখতে পাবেন যে চারা গাছেও কিন্তু ফল রয়েছে। আমরা এই গাছ থেকে কাটিং করে কিন্তু কলম করে থাকি। এবং দেখুন যে ফলগুলো কিন্তু বড় হচ্ছে, এগুলো এখনও কাঁচা অবস্থানে আছে, এখনও পাকেনি, কিন্তু এর সাইজগুলো দেখুন যে কত সুন্দর হয়েছে, তা দেখে কিন্তু আসলে বুঝতে পারছেন। তো আপনারা যারা এরকম আমাদের কাছ থেকে চেরি গাছ নিতে চান, বারবিডো চেরি গাছ, সিলভার চেরি গাছ, সব ধরনের চেরি গাছগুলো আমাদের কাছে রয়েছে। এবং ম্যানেল ম্যানেলা চেরি আছে, ম্যানেলা চেরিও ফুল সহ আছে। এরকম এই যদি এই গাছটি নিতে চান, গাছটি আমি একটু ভালো করে দেখাই, তাহলে বুঝতে পারবেন কত বনসাই কোয়ালিটি এবং কত ঝোপালো এবং ঝাঁকড়ানো কোয়ালিটির গাছটি দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির গাছ নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।